হ্যালো বন্ধুরা, আজকে আমি পটলের একটা রেসিপি বানাবো যেটা গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। তো তার জন্য আমি কিছু পটল নিয়ে নিয়েছি যেগুলো খুবই ছোট ছোট এবং কচি। এই পটলগুলো আমি নিয়েছি, এগুলো এখন আমি কেটে নেব। আমি সব পটলগুলো কেটে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পটলগুলো আমি চার টুকরো করে কেটে নিয়েছি, সরু সরু করে। তো এগুলো এখন আমি ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব।
তো বন্ধুরা, পটলগুলো আমি অনেকক্ষণই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তার ফলে এর থেকে অনেক পরিমাণ জল বেরিয়ে গেছে, যাতে এটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। তো এদিকে আমি
তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেলে, এটা মোটামুটি গরম হয়ে এসেছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণ কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা। এরপর আমি এর মধ্যে হলুদ মেখে রাখা পটলটা আস্তে আস্তে জল ঝরিয়ে দিয়ে দেবো। এখন এগুলো আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর এদিকে আমি বাটিতে কিছু সর্ষে আর পোস্ত কাঁচা লঙ্কা বেটে রেখেছি, তো ওটা আমি ওর মধ্যে দিয়ে দেব। আগে একটু পটলটা ভাজা হয়ে যাক। তো বন্ধুরা, পটলটা আমার অনেকটা ভাজা হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন পটলটা লাল লাল হয়ে এসেছে। এখন আমি এই সর্ষে পোস্ত বাটাটা এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব অল্প পরিমাণ চিনি, খুবই সামান্য লবণ, কারণ আগেই আমি পটলটা লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তাই আমি এখন খুব অল্প পরিমাণ লবণের মধ্যে অ্যাড করলাম। এখন এটা আমি ভেজে নেব। বন্ধুরা, এটা হয়ে এসছে। এখন এটার মধ্যে আমি অল্প পরিমাণ সরষের তেল ছড়িয়ে দেব। তারপর এটা আমি আরেক অল্পক্ষণ ঢাকা দিয়ে আরেকটু হতে দিয়ে তারপর এটা আমি নামিয়ে নেব। এটা হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব আর গরম ভাতের সঙ্গে এটাকে আমি পরিবেশন করব। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ চ্যানেলটাকে আমার শেয়ার করবেন, যাতে আমি আমার এই রান্না অনেকের কাছে পৌঁছাতে পারে। তাই জন্য এটাকে অবশ্যই আপনারা শেয়ার করবেন। নমস্কার।